অলসতার বিরুদ্ধে লড়াই লিখেছেন মাহমুদ বিন নূর। বইটি প্রকাশিত হয়েছে রায়ান প্রকাশন থেকে। বইতে আছে 142 পৃষ্ঠা এবং এই বইটির গায়ের মূল্য 220 টাকা। অলসতার জন্যই কিন্তু ভিডিওটি আসতে আসলে দেরি হয়েছে, না হলে কিন্তু আরো আগেই আসতো। প্রথম অধ্যায় শুরু হয়েছে অলসতার পরিচয় দিয়ে। অলসতা হচ্ছে গড়িমসি করা, ঢিলেমি করা, নিজেকে কর্মবিমুখ রাখা। আরো সুন্দর করে বলতে গেলে অলসতা মানে সাময়িক বিশ্রামের নামে দীর্ঘস্থায়ী এক কর্মবিরতি, যা তাকে কাজটি সম্পাদন করতে বাধা প্রদান করে। তারপর হচ্ছে অলসতার প্রকারভেদ। এখানে 5টি প্রকারভেদ দেয়া আছে। প্রথমটি হচ্ছে বিলম্বের অলসতা, 2 নাম্বারটি অতি ব্যস্ততার অলসতা, 3 নাম্বারটি অক্ষমতার ধারণা পোষণ করার অলসতা। যখন আপনি ভাববেন আপনার দ্বারা হবে না, আপনি পারবেন না, তখন এই অলসতাকে বলতে হবে অক্ষমতার ধারণা পোষণ করার অলসতা। 4 নাম্বারটি বিকল্পের সন্ধানে অলসতা এবং 5 নাম্বারটি হচ্ছে শারীরিক মেহনত এড়িয়ে চলার অলসতা। অলসতার 6টি আলামত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথম অধ্যায় শেষে আছে অলসতার 7টি কারণ। প্রথম অধ্যায়ের মধ্যে অলসতার সংজ্ঞাকে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে, অলসতার কারণ, অলসতার প্রকার, এগুলো আলোচনা করা হয়েছে। কিন্তু দ্বিতীয় অধ্যায়ের মধ্যে অলসতা বিষয়টাকে আরো বেশি গভীরভাবে, আরো বেশি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আসুন দেখি একটু। অনেকে অলসতাকে তকদিরের সাথে মিলায়, কিন্তু আপনার অলসতার দায় তকদিরকে না দিয়ে নিজের উপর দিতে হবে। তাই তকদিরের দোহাই দিয়ে দায় মুক্তি হলে চলবে না। ইসলামে অলসতার কোনো স্থান নেই। অলসতা হচ্ছে শারীরিক ও মানসিক পরিশ্রম না করার কারণ। আপনি যদি শারীরিক মেহনত না করেন তবে শরীর অলস হবে, যদি মানসিক পরিশ্রম না করেন তাহলে মস্তিষ্ক অলস হবে। আর এ ধরনের অলসতা আপনাকে এমন ক্ষতির দিকে ঠেলে দিবে যার ক্ষতি থেকে সহজে আপনি বের হতে পারবেন না। দ্বিতীয় অধ্যায়ে অলসতা ও মনোযোগের ঘাটতি চ্যাপ্টারে আপনি জানতে পারবেন মনোযোগের ঘাটতি হওয়ার 7টি কারণ এবং মনোযোগ বৃদ্ধি করার 3টি উপায়। অনেক সময় আমরা বলি আমাদের অন্তর কঠিন হয়ে গিয়েছে। কঠিন অন্তর অনেকাংশে মৃত্যু অন্তরের মতো। কঠোর অন্তরের অধিকারীরা অনুভূতিহীন, নির্দয় ও স্বার্থপর হয়। আর অলসতার কারণে কিন্তু অন্তর কঠিন হয়ে যায়। একদম শেষে আছে চতুর্থ অধ্যায়, যেখানে আপনারা অলসতার সমাধানটা পাবেন। মনে রাখতে হবে অলসতার চিকিৎসা করা জরুরি। অলসতার চিকিৎসা করতে গিয়ে যদি অলসতা করা হয় তবে অলসতা সেখানে আরও শক্তিশালী হয়ে উঠবে। একদম শেষে কিছু বিক্ষিপ্ত আলোচনা দেয়া আছে, সেটাও পড়ে ভালো লেগেছে। সব মিলিয়ে বলতে গেলে কিন্তু বইটা খুবই উপকারী এবং অলসতা হচ্ছে এমন একটি বিষয় যা নাকি আমরা কম বেশি সবাই আক্রান্ত। তো এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করবেন এবং যদি সংগ্রহ করতে চান বা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের Better To Best শপে আপনারা মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।